উপস্থিতি, আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষিত তাহেরি হুজুর, আমরা আপনাদেরকে আগেই বলেছি যে উনি আরেকটি
হযরতে মা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে কাঙ্গালে রে ধন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মোহনে কাঙ্গালে রে ধন গো মুর্শিদ কে বানা জানে। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর,
আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ,
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
সংসারের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। তাহেরি হুজুরের আগমন। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষিত তাহেরি হুজুর, আমরা আপনাদেরকে আগেই বলেছি যে উনি আরেকটি মাহফিল করেছেন, ওখান থেকে মাধবপুর উনি মাহফিল করেছেন আর একটু ভিতরে। তা আমাদেরকে হুজুর সময় দিয়েছিলেন যে আমি 2:30টার ভিতরে আল্লাহ যদি রহমত করে আমি সঞ্চার স্টেজে বসবো। ঠিকই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুন্নিয়তের খেদমতে ঠিক টাইম মধ্যে আমাদের মধ্যে হুজুর উপস্থিত হয়েছেন।
এই হাতের মাইকটা দেন, হাতের মাইকটা দেন।
মাইকটা দেন।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমরা
ছেলেরা হুজুরকে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া দিয়ে। এবারের ছেলেরা সব।